সিফাত এসে গেছে, তাই এশাকে খুঁজছে ইমন। সিফাতের সাথে পরিচয় করে দিবে বলে, কিন্তু কই কোথাও তো নেই এশা। চিন্তায় পড়ে যায় ইমন। মাহিনকে সবটা বলে। অয়ন অফিসের কাজ করছিল, আজ সারাদিন দৌড়াদৌড়ি করায় কোনো কাজই শেষ হয়নি, তাই বসে গুছাচ্ছে কাজগুলো। হঠাৎ খুব জোরে দরজা খুলে ঢোকে কেবিনে প্রবেশ করে কেউ। রাবেয়া জাবিন, সাবিনা আক্তার ও খোরশেদ আলম হোটেলে ফিরে যায়। আদনান চৌধুরী কিছু কাজে বাহিরে আছেন। সাবিনা বেগম এসে সোফায় না বসে চিৎকার করে কাঁদছেন আর বলছেন,
ভাবি জানো এশা আমার মেয়ে। হ্যাঁ ভাবি, এশা আমার মেয়ে। আমেনা আপা ওকে মানুষ করতে পারেনি, তাই আজ আমার মেয়েটা, ওর কি দোষ দেব? ছোটবেলা থেকেই মা বাবা দুজনকেই পাইনি, হবে না এমন?
খোরশেদ আলম বারবার জিজ্ঞেস করছেন,
কি হয়েছে ঈশার? কি করেছে ও?
রাবেয়া বেগম সাবিনা বেগমকে শান্ত করার চেষ্টা করছে বারবার, কিন্তু কিছুতেই পেরে উঠছে না।
নিজেই নিজের মেয়ের কপালটা পুড়লাম। আমার এশা, এরকম কথা বলো না সাবিনা, তোমার মেয়েও ভালো বর পাবে। অয়নের হয়ে আসলে তো মেয়েটা আমার কাছেই থাকতো।
কি হয়েছে আমায় বলবে তো?
রাবেয়া জাবিন সবটা খুলে বলল খোরশেদ আলমকে। সাবিনা বেগমের কান্না আরো বেড়ে যায়। খোরশেদ আলম মাথায় হাত দিয়ে বসে পড়লেন। অস্ফুট স্বরে বলে ফেললেন,
আমার মেয়ে এতটা নিচে নেমে গেছে?
বাবা, গুণে মেয়ে হইছে। এই আর এমন কি ব্যাপার?
ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা বলো, এবার কি নিতে এসেছো? 22 বছর আগে তো এসেছিলে একটা সন্তান নিতে, সন্তান পেয়েছো, ছেড়ে গেছো, এখন কি নিতে আসছো আমার বোনের কাছ থেকে বলো তো?
ভাই।
সাবিনা কি বলবে আমি জানি না, তবে আমি একটা কথা বলছি শোনো, সাবিনাকে দেখার হলে হসপিটালে দেখে নিও। এখন তুমি যাও, আমি আর ওর আশেপাশে তোমায় দেখতে চাই না।
ভাই তুমি জানো এশা আমার মেয়ে, জানো তুমি? হ্যাঁ, এশা আমার মেয়ে।
হুম, জানি, দু হাত পকেটে ঢুকিয়ে বললেন আদনান চৌধুরী।
তুমি জানতে অথচ আমাদের বলনি।
কালই জানছি ওর আর ইমনের বিয়ের সময়।
বিয়ে?
হ্যাঁ, অয়নের বন্ধু, পেশায় একজন MBBS doctor, গতকালই ওদের বিয়ে সম্পন্ন হয়েছে।
সাবিনা বেগম স্বস্তির নিঃশ্বাস নিলেও রাবেয়া বেগম ভয়ে কুকড়ে উঠে জানতে চায়।
অয়ন জানে?
জানা না জেনে যাবে না। এই আর এমন কি? খোরশেদ, তুমি যে গেলে না?
শাহানা, তুমি কি আমার সাথে যাবে? থাকবে আমার সাথে?
প্রথমত আমি যাব না, আর দ্বিতীয়ত আমি সানা নই, সাবিনা আক্তার। সানা 22 বছর আগে মারা গেছে, আর এখন আমি এটাও জানতে পেরেছি আমার মেয়েটা ভালো আছে, তাই আপনি এখন আসতে পারেন।
শাহানা।
সাবিনা বেগম মুখ ঘুরিয়ে নেয়। খোরশেদ আলম বেরিয়ে যায়। একটা দুটো নয়, 22টা বছর রাগ হওয়াটা স্বাভাবিক, তাই ভেবে শান্ত হয়ে যায় খোরশেদ আলম। চাইলেও সে রাগ বা জোর দেখাতে পারে না। রাবেয়া বেগম সাবিনা বেগমের রুম থেকে নিজের রুমে যায়। ধপ করে বিছানায় বসে পড়ে। হাজারো অজানা ভয় এসে ভিড় করে মনে। অয়নের যে পরিমাণ রাগ, সত্যিটা জানতে পেরে না জানি মায়াকে মেরেই ফেলে। সব দোষ তো ওর ঘাড়েই পড়বে, ওকেই দায়ী করা হবে। আর এশা যেই মেয়ে না জানানি কি কাণ্ড করে বসে। দীর্ঘশ্বাস ছাড়লেন রাবেয়া বেগম। নাক মুখ ফুলিয়ে কপাল কুঁচকে কান্না করছে এশা। অয়ন বারবার শান্ত করার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে।
হঠাৎই এশার চোখ যায় দেয়ালের ঘড়িতে। বেশ অনেকটা সময় পার হয়ে গেছে, এবার বাড়ি ফিরতে হবে। ওদিককার অবস্থা কে জানে। এবার শুরু করা যাক।
এশা, কি ভাবছো এত?
তোমার কার্ডটা দিতে তোমাদের বাসায় গিয়েছিলাম। আসলে তোমার টাকাটা লাগেনি, কিন্তু মায়ের এত বড় অপারেশন হয়েছে তাই এতদিন যোগাযোগ করতে পারিনি, ফোনটাও পাচ্ছি না।
হ্যাঁ গিয়েছিল তো, এত কাঁদছো কেন মায়া? কি কিচ্ছু
হ্যাঁ, মায়াই তো, এই মায়াই আমার সাথে যাতা ব্যবহার করেছে। আমি বললাম অয়নকে কার্ডটা দিয়ে দিও, আর অমনি আমার সাথে যা নয় তা ব্যবহার করলো। কান্নার শব্দ বাড়িয়ে দিল এশা।
কি বলছো?
হ্যাঁ, শুধু তাই নয়, আরো বলেছে তোমার সাথে নাকি ওর সম্পর্ক হয়েছে, তুমি ওকে ভালোবাসো, আমাকে ছেড়ে দিবে কিছুদিন পর, তাই তো ডিভোর্স পেপার দিচ্ছ না। ওকে বাড়ির সবাই ভালোবাসে, তাই আমি চাইলেও তোমাকে আমার করে পাবো না। আমার থেকে মায়া বেশি সুন্দর, শাড়ি পরে ঘুরে বেড়ায়, আর তাই তুমি মায়াকে ভালোবেসে ফেলেছো। কপালের রগ খাড়া হয়ে গেছে অয়নের, হাত মুঠো করে দাঁড়ালো। এসব নোংরা কথা বলেছে ও? হ্যাঁ বলেছে তো, আরো অনেক বাজে বাজে কথা বলেছে, আমাকে তো কিছু বলার সুযোগই দিল না। আরো বলেছে আমি নাকি ছোট লোক, টাকার জন্য তোমাকে বিয়ে করতে চাই, আর তুমি নাকি নিজে এসব বলেছো মায়াকে। বলো তুমি কি এমন? কেন ঠকালে আমাকে? কেন? আমি তো তোমাকে ভালোবেসেছিলাম, কিচ্ছু লুকাইনি। তাহলে ভালো থেকো, আর বাধা হয়ে দাঁড়াবো না তোমাদের মাঝে, ভালো থেকো বলে এশা ন্যাকা কান্না কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল। অনেক চাইতেও কিছু বলতে পারলো না অয়ন। এশা সে সুযোগ না দিয়ে চৌড়ে চলে গেল। অয়ন বেরিয়ে এলো এশার পেছন পেছন, কিন্তু কোথাও আর দেখতে পেল না। রাগে আগুন জ্বলছে গায়ে। মায়াকে তো আজ গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে অয়ন। সিফাত চলে এসেছে বেশ অনেকক্ষণ আগে। এশাকে না পেয়ে ইমন, সিফাত, মাহিন, আলিফ আড্ডায় বসলো। অদ্রিকে বাড়ি দিয়ে বাবার ব্যাক করেছে আলিফ। ওদের বন্ডিংটা সবচেয়ে ভালো। হালকা পাতলা ড্রিঙ্ক করছে প্রায় সবাই, আলিফ নয়। মায়া সোফায় পা তুলে বসে দুরন্ত চ্যানেলে কিছু ইঁদুরের কার্টুন দেখছিল আর খিলখিল করে হেসেই চলেছে। অয়ন হনহন করে বাসায় ঢোকে, টিভির দিকে চেয়ে মায়ার কাছে যায়। মায়া কার্টুন দেখছে আর খিলখিল করে হাসছে। এই মেয়ে এসব কথা বলতে পারে মাথায় আসছে না অয়নের। কেমন বাচ্চাদের মতো করে হাসছে, গুটিসুটি হয়ে বসে আছে। কিন্তু এসব তো মিথ্যা বলবে না। না, এর একটা হেস্তনেস্ত করতেই হবে। অয়ন দ্রুত পায়ে মায়ার কাছে যেয়ে দাঁড়ালো। একটানে মায়াকে সোজা করে দাঁড় করিয়ে টানতে টানতে ওপরে নিজের রুমে নিয়ে ফেললো। এই মুহূর্তে রাগ যেন আরো মাথায় উঠে গেছে।
কি ভেবেছোটা কি তুমি? যা ইচ্ছা তাই করবে? নিজেকে কি ভাবো? হ্যাঁ, সমস্যা কি তোমার বলবে আমায়? কি উল্টাপাল্টা কথা বলেছো এশাকে? হ্যাঁ,
কি বলছেন আপনি এসব? কি করেছি আমি? আমি কি বলেছি? ডান হাত ডলতে ডলতে বলল মায়া।
ন্যাকামিও করো না, কিচ্ছু বোঝো না? এশার কাছে আমাকে ভুল প্রমাণ করতে চাও? আমাদের সম্পর্কটা ভেঙে দিয়ে নিজে সুখে থাকবে ভেবেছো? পড়েছিল তো রাস্তায়, আশ্রয় পেয়েছো, ভালো খাবার পাচ্ছ, ভালো কাপড় পাচ্ছ, আর কি চাই? রাজরানী হওয়ার স্বপ্ন দেখো না, তোমাদের মতো ছ্যাঁচড়া মেয়েদের এসব মানায় না। খুব তো ঢং করে থাকো, অথচ আসল রূপটা বেরিয়ে আসে সবার আড়ালে।
মায়ার চোখে পানি এসে গেছে। উঠে দাঁড়িয়ে বলে, আপনি আমাকে ভুল ভাবছেন।
তুই চুপ করবি? এখনো মুখ চলছে। বাপ মা কিছু শেখায়নি? কি শিখিয়েছে? শুধু অন্যের সংসারে ঢুকে প্যাচ লাগাতে, যত সব অসভ্য ফ্যামিলি।
অয়নের এবারে কথাগুলো মায়ার খুব বিধে। অনেক বলেছেন, এবার থামুন। এমনিতেই ভুলভাল কথা বলে যাচ্ছেন, তার উপর আবার আমার মা বাবাকে নিয়ে কথা তুলছেন। আপনি আসলে একটা খারাপ মানুষ, আর আপনার ওই এশাও একটা খারাপ মেয়ে। হাত মুচড়ে ধরে অয়ন।
কি বললি? এশা খারাপ মেয়ে? এশা খারাপ নয়, খারাপ তুই। তুই তো বলেছিস আমাদের মধ্যে সব সম্পর্ক হয়ে গেছে, এর সবটাই তো বানোয়াট। ছোট লোক এশা না, ছোট লোক তুই। আজকের মধ্যেই ডিভোর্স পেপার সাইন করে দিবি, তারপর ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব এ বাড়ি থেকে। আমার দয়ায় চলাফেরে আবার আমাকে নিয়েই কথা, লজ্জা করে না? আর বের করে দিলেই সমস্যা কি? রূপ আছে না, মানুষকে দেখিয়ে টাকা কামিয়ে নিবি, লজ্জা করে না? এতবার নিষেধ করার পরও শাড়ি পরিস। আজকের পর থেকে যদি তোকে শাড়ি পরতে দেখেছি তাহলে শাড়ি, নুপুর, চুড়ি কিচ্ছু পরবি না, কিচ্ছু না। রূপের বড়াই করিস আবার এশার সাথে, ও তোর থেকে কম কিসে? আজকের পর থেকে তোর মুখ আমায় দেখাবি না। তোর মতো অনেক মায়া আমার জন্য প্রতিদিন প্রস্তুত হয়ে থাকে, এ আবিদ চৌধুরী তাদের গুণেও না। হুম।
বলে অয়ন মায়াকে ধাক্কা দেয়। মায়া স্লিপ করে পড়ে হাত কপাল কেটে যায়। অয়ন ঘরে সব জিনিস একের পর এক ভেঙে ডিভোর্স পেপারটা বেডসাইড টেবিলের উপর রেখে বেরিয়ে যায় রুম থেকে। গাড়ি নিয়ে বেরোয়, গন্তব্যস্থল জানা নেই। মায়া অঝরে কাঁদছে, মাটির সাথে মিশে যেতে ইচ্ছে করছে মায়ার। এত কটু কথা কেউ কখনো শোনায়নি তাকে। বাহিরে বৃষ্টি হবে, বিদ্যুৎ চমকাচ্ছে। এশার সাথে পরিচয় না করেই চলে যায় সিফাত। বৃষ্টি আসবে তার উপর ড্রিঙ্ক করায় মাহিন ওদের নিয়ে চলে যায়। আলিফ এসব ছোঁয়নি, ও জানে এসব হারাম, আর অদ্রির মনে কষ্ট দিতে চায় না সে। মেয়েটা যে পাগলের মতো ভালোবাসে ওকে। ইমন ঘরে ফিরে এসে দেখে এশা আয়নার সামনে দাঁড়িয়ে মাথা আঁচড়াচ্ছে। আস্তে করে এশাকে বাহুডোরে বন্দি করে নেয়। সত্যিটা যেন ইমনের প্রতি এশার ভীষণ রাগ হলেও অয়ন মায়ের ব্যাপারটা ভাবতে এক পৈশাচিক আনন্দ পায় এশা। ইমন কোনো কথা না বলে এশার কাঁধে মুখ গোজে। এশাও নীরবে সায় দেয় ইমনের উষ্ণ স্পর্শে। মায়া পা গুজে বসে খুব কাঁদছে। কোনো দোষ ছাড়া আজ এত কিছু শুনতে হলো ওকে। মানুষ এতটা নিচ কি করে হয় ভেবে পায় না মায়া, তাও একটা মেয়ে হয়ে। চোখ মুখ মুছে নিজের রুমে যায়, অজু করে এশার নামাজ আদায় করে নেয়। দরুদ পড়তে পড়তেই কান যায় বাহিরে, শনশন বাতাস বইছে, আকাশে মেঘের গর্জন শোনা যাচ্ছে। কয়েক সেকেন্ডের মধ্যে বৃষ্টি শুরু হয়ে যায়। এই মুহূর্তে বৃষ্টির ফোঁটাগুলো মনের আর্তনাদগুলো তুলে নেবে ভেবেই মায়া টিপ টিপ করে ছাদে যায়। চারদিক বেশ অন্ধকার, তবে পাশের ফ্ল্যাটের বেলকনির আলো এসে পড়েছে এই ছাদে। মায়া বৃষ্টিতে নেমে যায়। যতই বৃষ্টির ফোঁটা গায়ে এসে পড়ছে মায়ার কান্না ততই বাড়ছে। এইভাবে কেউ কোনোদিন অপমান করেনি, তাও মা বাবাকে নিয়ে। এর চেয়ে তো মামির অত্যাচারগুলো বেশি ভালো ছিল।
আবারও কাঁদতে থাকে মায়া, ধপ করে বসে পড়ে। অয়ন ক্লাবে চলে এসেছে বেশ কিছুক্ষণ আগে। এমনিতেই মাথায় খুব রাগ, তার উপর দেখা হয়েছে বাবুর সাথে। এই বাবুর সাথে বেশ মারামারি হয়েছিল অয়নের। একটা মেয়েকে অসম্মান করেছিল গ্রামে। ঘুরতে গিয়েছিল অয়ন সহ সব বন্ধুরা। সেখানে এই ঘটনা দেখে অয়ন চুপ করে থাকতে পারেনি। সবাই দেখেছিল তামাশা, কিন্তু অয়ন চুপ করে থাকতে পারেনি, প্রতিবাদ করেছিল। এক পর্যায়ে মারামারি। আজ এক বছর পর আবারও দেখা। চিনতে একটু দেরি হয়নি অয়নের। বাবু বসে বসে এটা সেটা খাচ্ছে, অয়নের সামনে চেয়ারে বসে। একের পর এক মদ গিলেই যাচ্ছে অয়ন। বাবুও কটু কথা বলতে শুরু করে, অয়নকে উদ্দেশ্য করেই বলছে, কিন্তু অয়ন ড্রাঙ্ক, এসব কথা ওর গায়ে লাগছে না। অয়ন টেবিলে বাড়ি দিয়ে উঠে বেরিয়ে যায়। মাহিন ক্লাবে ঢুকেছিল আর অয়ন বেরোচ্ছে। অয়নকে দুলতে দেখে দৌড়ে আসে মাহিন।
মাহিন বলল, কি হয়েছে, এখানে এসেছিস কেন তুই?
অয়ন কিছু বলছে না, শুধু অস্ফুট স্বরে বেরিয়ে এলো।
মায়া।
মাহিন বেশ বুঝতে পারছে মায়ার সাথে কিছু একটা হয়েছে। মাহিন এক প্রকার জোর করে গাড়িতে তোলে অয়নকে, নিজে ড্রাইভ করতে শুরু করে এই মুষলধারার বৃষ্টিতে। বাসায় দিয়ে নিজে বেরিয়ে আসে জলদি, সেখানে যেতে হবে, আর ড্রাইভারকে দিয়ে অয়নের গাড়িটা পাঠাতে হবে। অয়ন কিছুটা কাশছে, সাথে খুব ঘামছেও। অয়ন একটু সিঁড়ির দিকে যেতেই মুন্নি এসে দাঁড়ায় সামনে। মায়া ভাবি বলতেই অয়ন লাল চোখে ফিরে তাকায় মুন্নির দিকে। আর কিছু বলতে পারে না মুন্নি, মাথা নিচু করে সরে যায় অয়নের সামনে থেকে। অয়ন উপরে উঠতেই কেউ সামনে দিয়ে দ্রুত পাশের রুমে চলে যায়। নুপুরের শব্দ পেয়ে পিছু নেয় অয়ন। মায়া রুমে এসেছে, বৃষ্টি কমে যাওয়া চলে এসেছে। ওয়াশরুমে যেতে নিলেই বাদ সাধে কেউ, পেছন থেকে জড়িয়ে নেয় কেউ। মায়া চমকে ওঠে, অয়ন এসেছে ভেবেই পেছনে ফিরে। অয়ন নিবিড়ভাবে জড়িয়ে নেয় মায়াকে। মায়া না চাইতেও ঠোঁটের কোণে হাসির রেখা ফুটে ওঠে। হয়তো ভাবছে অয়ন তার ভুল বুঝতে পেরেছে। সে তো আর জানে না আরো বড় ধাক্কা অপেক্ষা করছে তার জন্য। অয়ন মায়াতে ডুব দেয়। কোনো এক বিচ্ছিরি গন্ধ পাচ্ছে মায়া। বেশ বুঝতে পারছে ঠিক কি হয়েছে, কেন অয়ন মায়াকে এত ভালোবাসছে। পরিস্থিতি অন্যদিকে দেখে মায়া সরে আসে অয়ন থেকে। বাধা দেওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়। শান্ত হয়ে সবটা মেনে নেয়। ওপর হয়ে ঘুমোচ্ছে ইমন। এশা পায়ের উপর পা তুলে শুয়ে শুয়ে ইমনের ফোন ঘাঁটছে। নিজের ফোনটা কোথায় পাচ্ছে না। ইমনকে সরাসরি ফোনের কথা বলতেও পারছে না। তবে বেশ আনন্দ হচ্ছে এশার। সে তো সুখেই আছে, কিন্তু মায়ের একটা কঠিন ব্যবস্থা করে এসেছে ভেবেই খিলখিল করে হেসে ওঠে এশা। বেশ কিছু সময় জেগে থেকে ইমনের গায়ে কাঁথা টেনে দিয়ে পাশ ফিরে শুয়ে পড়ে এশা। এত কিছুর মধ্যে একবারও বাড়ির কথা মনেই পড়েনি তার। মায়া দ্রুত উঠে পড়ে, গোসল সেরে ফজরের নামাজ আদায় করে নেয়। মা সহ সবার জন্য দোয়া করে, এমনকি এটাও বলে এশা যেন একটু শুধরোয়, নিজের ভুলগুলো বুঝতে পারে। নিচে নামে মায়া, টুকটাক করে কাজ করতে শুরু করে। প্রায় ৮টা বাজতে চললো, এখনো মুন্নি ওঠেনি। এমন তো করে না ও। মুন্নি রুমে যে উকি দিতেই দেখলো মুন্নি নেই, বিছানা গোছানো, হয়তো কোথাও গিয়েছে ভেবে আবারও রান্নাঘরে চলে আসে। চিনি ছাড়া লেবু পানি নিয়ে যায় অয়নের জন্য। মনটা কেন যেন বেশ ভালো আজ মায়ার। হয়তো ভাবছে আজ থেকে অয়ন তাকে মেনে নিবে, স্ত্রীর সম্মান পাবে, আর পাঁচটা মেয়ের মতো তারও একটা সংসার হবে, সবাই ভালোবাসবে তাকে। এবার বোধহয় দুঃখগুলো ঘুচল মায়ার। নানা রকম কথা ভাবতে ভাবতে মায়ার রুমে এসে পৌঁছায় মায়া।
অয়ন ফ্রেশ হয়ে আয়নার সামনে দাঁড়িয়ে আছে। তীক্ষ্ণ দৃষ্টিতে শরীরের দাগগুলোর দিকে দেখছে অয়ন। মায়া মাথা নিচু করে এসে দাঁড়ায় অয়নের সামনে, লজ্জায় মাথা তুলতে পারছে না। অয়ন আয়নার দিকে তাকাতে মায়াকে দেখতে পায়, কাঁধের লাল তিলটা দেখা যাচ্ছে, সাথে একটা নীল দাগও। কিন্তু এক মিনিটের বেশি মায়ার দিকে তাকাতে পারল না অয়ন। মায়ার হাতের গ্লাসটা ছুঁড়ে ফেলে গলা চেপে ধরলো মায়ার। দেয়ালের সাথে আরেক হাত পেছনে মুচড়ে ধরলো। আচমকা এমনটা হয় মায়া বেশ ভয় পেয়ে গেছে। এমনভাবে গলা চেপে ধরেছে যেন প্রাণটা এখনই বের হয়ে যাবে। রাগে অয়নের কপালের রগগুলো খাড়া হয়ে গেছে, হাতের রগগুলো ফুলে গেছে। মায়া কিছু বলতে যেও বলতে পারছে না। বেশ কিছুক্ষণ গলা চেপে ধরে দাঁড়িয়ে আছে অয়ন।
কাল একটু খারাপ ব্যবহার করা এভাবে প্রতিশোধ নিলি আমার সাথে? কি ভেবেছিস সকালে আর মনেই থাকবে না আমার? সব ভুলে যাব? এটা সিনেমা নাটক নয় যে কিছু মনে পড়বে না আমার। শরীরের দাগগুলোই সব বলে দিচ্ছে। কেন করলে এমনটা তুমি? একটু আটকাতে পারলে না আমায়? কেন এভাবে প্রতিশোধ তুললে? কি ক্ষতি করেছি তোমার?
মায়ার গলা ছেড়ে বিছানায় ধপ করে বসে পড়ে অয়ন। মায়া কাশতে কাশতে দম নিতে পারছে না, শ্বাসকষ্ট হচ্ছে খুব। অয়নের যেন মনে হচ্ছে মেরে ফেলে মায়াকে। এসে এসব জানতে পারলে কি হবে ভেবে মাটিতে মিশে যেতে ইচ্ছে করছে অয়নের। আবার মায়ার চুল ধরে টেনে নিজের কাছে আনে অয়ন।
এসব যদি এশা জানতে পারে মেরে পুঁতে দেব। এটা শুধুই একটা দুর্ঘটনা। না, দুর্ঘটনা না, তোর একটা চাল। রাস্তার মেয়ে তো, তাই এসব বুদ্ধি মাথায় এসেই থাকে। কিভাবে আমাকে ফাঁদে ফেলে নিজের স্বার্থ হাসিল করবি তার প্ল্যান তো, তাই না? ছোট লোক কোথাকার, নোংরা মেয়ে। ছি, ভাবতেই ঘৃণা করছে আমার। তুই এতটা নিচ, ছি। বাবা মা এসব শিখিয়েছে বুঝি? কি করে অন্যের সংসার ভাঙা যায় শিখবে না? রাস্তায় পড়েছিল যে হবে না।
বলে অয়ন মায়াকে ধাক্কা মারে। মাথায় অনেক আঘাত পায়। মায়া নিজেকে সামলাতে পারেনি। অয়নের কলার ধরে ফেলে, চিৎকার করে বলে, নোংরা আমি নই, নোংরা আপনি। তাই তো রাত বিরাতে হাবিজাবি গেলে নিজের বউয়ের উপর পুরুষত্ব ফোলান। বাজে রাস্তার মেয়ে আমি নই, আপনার এশা। মানুষের নামে মিথ্যা অপবাদ দেয়, অন্যের সংসার ভাঙে, নোংরা পোশাক পরে লোককে শরীর দেখিয়ে বেড়ায়, ঠকবাজ মেয়ে, চরিত্রহীন। আমার বাবা মা আমাকে ঠিক শিক্ষা দিয়েছে, শিক্ষা দিতে পারেনি আপনাকে আপনার বাবা মা, তাই তো বিপদগামী হয়েছেন। আর আমাকে মারছেন, লজ্জা করে না? অয়ন মায়াকে ঠাস করে চড় মেরে বসে।
শাড়ি পরে রূপ দেখিয়ে বেড়ালে আমি কেন, কোনো ছেলেই ঠিক থাকবে না। তোর তো লজ্জা নেই। এত বলার পরও বেহায়াপনা ছাড়িসনি। এশা সেই থেকে অনেক ভালো।
এশার থেকে ভালো আছি, অন্তত বাড়িতেই শরীর দেখিয়ে ঘুরি, 100 লোককে দেখাই না, বলে মাথা চেপে দাঁড়ায় মায়া। অয়ন রাগ সামলাতে পারেনি, আবারও মায়াকে দেয়ালে চেপে ধরে। মায়া মরে যাবে এমন অবস্থা, যেমন ঘামছে তেমনি কাঁপছে শরীর, চোখ লাল হয়ে গেছে, গাল মুখও লাল হয়ে গেছে, নাক দিয়ে রক্ত আসতে অয়ন ছুঁড়ে ফেলে দেয় মায়াকে।
আজকের পর তোর ওই মুখ আমাকে দেখালে তোর মায়ের মরা মুখ দেখবি তুই। তোকে যেন ভুল করেও আমার সামনে না দেখি।